বেশিরভাগ সময়ে রুমি তার ফোনটা বন্ধ রাখেন। দু একবার খুললে ঠিক সে সময় ঢাকা থেকে কামাল কল করে। অস্থির কামাল এক নাগারে অনেক কথা বলে যায়, তার কোনো কথাই রুমির কানে ঢোকে না। কামাল বলে যায় আর রুমি শুনে যান। কামালের কথা থামলে রুমি বলেন, কামাল আমাকে কি কল দিব? আর কোনো কথা না বলে রুমি কল কেটে দেন। কামাল তার ফোনটা ধরে স্থবির হয়ে বসে থাকে। সারা দুনিয়ার মানুষ আর মিডিয়ার হাজারো প্রশ্নের সামনে অসহায় হয়ে যায় সে। পারিবারিক জটিলতা নিরসনের জন্য রুমি আমেরিকায় গেছেন, এই কথা বলে কতদিন আর প্রশ্নের বান ঠেকিয়ে রাখবে কামাল? নিজেকে সেই মহান আল্লাহর কাছে আত্মসমর্পণ করার পর থেকে শান্ত হয়েছে রুমির অন্তর। যে আল্লাহর কাছে বাঁচার আকুতি জানিয়েছিলেন নিশ্চিত মৃত্যুর সময়, নিজের সন্তান, সম্পর্ক, নাম, যশ, অর্থ, কেরিয়ার, মিডিয়া, লাখ লাখ ভক্তের ভালোবাসা সব তাকে ভুলিয়ে দিয়েছিল যে আত্মা বা রুহ বলে কিছু একটা আছে, যে আত্মা ভ্রমণ করে এক মঞ্জিল থেকে আরেক মঞ্জিল। জগতের মায়া গন্তব্যকে ভুলিয়ে দিয়ে রুহকে আসক্ত করে মঞ্জিলে। কাঙ্ক্ষিত গন্তব্যের এই লম্বা ভ্রমণকে ইমাম বলেন পারপাস অফ লাইফ। যতই দিন যাচ্ছে রুমি বুঝতে পারছেন সেই রাতের দুর্ঘটনাটা তার জীবনে আশীর্বাদ হয়ে এসেছিল। সেটা না ঘটলে অজানাই থেকে যেত আত্মার পরিভ্রমণের উদ্দেশ্য, এই মানব জনমের উদ্দেশ্য। রুমির কাছে মনে হয় তার হাতে খুব বেশি সময় নেই, অনেক সময় অপচয় হয়ে গেছে। তাই তিনি সব কিছু দ্রুত শিখে নিতে চান, সব কিছু দ্রুত জেনে নিতে চান। ইমামকে একের পর এক প্রশ্ন করতে থাকেন। ইমাম সেসব প্রশ্নের এত সুন্দর উত্তর দেন যে সেটা রুমির জানার তৃষ্ণাকে আরও বাড়িয়ে দেয়। ঘুমের সময়টুকু ছাড়া আর একটা মুহূর্ত তিনি ইমামের সঙ্গ ছাড়া থাকেন না। এমনকি গভীর রাত পর্যন্ত তারা একসঙ্গে থাকেন। কখনো গভীর রাতে তারা দুজনে হাঁটতে বের হন। দুবাই ক্রিকের পাড় ধরে হাঁটতে হাঁটতে তারা পৌঁছে যান পারস্য উপসাগরের মোহনায়। ইমাম অনবরত বলতে থাকেন ইসলামের সোনালী দিনের ইতিহাস। এই যে আমরা এইসব পথ দিয়ে হাঁটছি, এইসব পথে পথে লেগে আছে মহান সাহাবী রাদিয়াল্লাহু আনহুমদের পদচিহ্ন। তারাই অন্ধকারচ্ছন্ন জাহেল আরবদের মর্যাদা তৈরি করে দিয়েছেন। সেই মর্যাদার নাম ইসলাম। সারা পৃথিবীর কাছে আরবদের মর্যাদার কারণ হল ইসলাম। এই অঞ্চলেই ঘটেছিল রিদ্দার যুদ্ধ। এই আমিরাতের পূর্ব উপকূলে দিব্বা নামক জায়গায় ঘটেছিল সেই যুদ্ধ। প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলে ছয়শো বত্রিশ থেকে ছয়শো তেত্রিশ সালের মধ্যে সংঘটিত হয় রিদ্দার যুদ্ধ। এ সময় আরব গোত্রগুলো যাকাত দিতে অস্বীকার করে এবং ইসলাম ছেড়ে বিদ্রোহ করে।
উদ্ভব হয় প্রচুর ভণ্ড নবীর। বিদ্রোহীদের বক্তব্য ছিল তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত ছিল, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে মানবে না। আরবরা দলে দলে ইসলাম ছেড়ে মুরতাদ হয়ে যায়। বিদ্রোহীরা বুজাকার, বুতাহের, মালিক বিন নুয়াইরা, তুলাইহা, ইয়ামামার মুসাইলামাতুল কাজ্জাব ও সাজ্জাহর অনুসরণ শুরু করেছিল। এরা নিজেদের নবী দাবি করত। আরব পূর্ব ও দক্ষিণ উপকূলে ছড়িয়ে যাওয়া বিদ্রোহকেও খলিফাকে মোকাবেলা করতে হচ্ছিল। এসব স্থান ছিল ওমান, মাহরা, হাজরামাউত ও ইয়ামেন। মক্কার দক্ষিণ ও পূর্বের অঞ্চলগুলোতে বিদ্রোহের ঘটনা ঘটে। উত্তরে কুজার দিকেও বিদ্রোহ হয়। বিদ্রোহ দমনের জন্য সারা আরব উপকূল জুড়ে নবীন ইসলামী রাষ্ট্রকে অনেক যুদ্ধ করতে হয়েছিল। ছয়শো তেত্রিশ সালের ফেব্রুয়ারির মধ্যভাগে নুজাইর দখলের মাধ্যমে বিদ্রোহের পরিসমাপ্তি ঘটে এবং আরব পুনরায় ইসলামের অধীনে আসে। ছয়শো তেত্রিশ সালের আঠারো মার্চ সমগ্র আরবে খলিফা আবু বকরের একক নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়। এই অভিযান আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সবচেয়ে বড় রাজনৈতিক ও সামরিক বিজয় ছিল। এই যুদ্ধের পরবর্তী প্রভাব ছিল ব্যাপক। বিদ্রোহীদের পরাজয় ও সমগ্র আরবকে খেলাফতের অধীনে আনার পর মুসলিমরা বাইরের দিকে মনোনিবেশ করে। এরপর পারস্যে মুসলিমদের বিজয় সূচিত হয়। বিখ্যাত মুসলিম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে আঠারো হাজার সৈনিক সহ পারস্যের সম্পদশালী প্রদেশ ইরাক জয়ের জন্য প্রেরণ করা হয়। ইরাকের সফল অভিযানের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু রোমান সিরিয়া জয়ের জন্য তাকে নির্দেশ দেন। এটি বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রধান প্রদেশ ছিল। এই আরব আমিরাত, এই দুবাই ছিল সেই বিদ্রোহী আরবদের অঞ্চল। এই অঞ্চলের গোত্রপতির নাম ছিল লাকিত বিন মালিক আল আজদি। তাকে পরাজিত করে এই মাটিতেই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল। রুমি মুগ্ধ হয়ে শুনতে থাকেন ইমামকে। ইমাম যেন এক জীবন্ত এনসাইক্লোপিডিয়া। সারা দুনিয়ার ইতিহাস তিনি জানেন, শুধু একটু ধরিয়ে দিলেই হলো। এরপর গড়গড় করে বলে যেতে থাকেন। রুমি ইমামের বাগ্মিতার বরকতটা ধরতে পারেন। তিনি যা বলেন সেটাই রুমির মনে গেঁথে যায়, পরে সেটা পুরোপুরি মনে করতে পারেন। ইমামের বর্ণনায় তৈরি হয় দৃশ্যকল্প, সেটাই মনে থাকার মূল কারণ হয়। সবাই বক্তব্যের ভেতর দিয়ে দৃশ্যকল্প তৈরি করতে পারে না, ইমাম পারেন।
রুমিকে পেয়ে বসেছে জানার নেশায়। আল্লাহকে জানা, তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা, তার আনিত দিনকে জানা, কিভাবে সেই দিন অন্ধকারচ্ছন্ন একটা জাতিকে আলোকিত করেছিল আর সেই আলো কিভাবে বাদবাকি পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, এইসব যতই জানছে ততই তার জানার তৃষ্ণা বাড়ছে। রুমির এই জ্ঞান পিপাসা ইমামকে মুগ্ধ করে। তিনি অবাক হয়ে রুমিকে দেখেন আর টের পান তার ভেতরের অমিত এক আধ্যাত্মিক শক্তিকে। ইমাম তার জীবনে এই প্রথম কাউকে পেলেন যাকে দেখে তার মনে হয় এই লোকের জ্ঞানার্জনে উপকৃত হবে অনেক মানুষ। ইমাম এখনও জানেন না কে এই ব্যক্তি, শুধু এটুকু জানেন নিশ্চিত মৃত্যু থেকে ফেরা একজন দুনিয়াবি মানুষ। সেই দুর্ঘটনাটা তাকে হিদায়াতের পথে টেনে নিয়ে এসেছে আর মহান আল্লাহ ইমামকে তার হিদায়াতের উসিলা বানিয়েছেন। রুমি নিজের সম্পর্কে কিছুই বলেন না। ইমাম এটুকুই জানেন যে তিনি একজন ধনী মানুষ, তার আমেরিকান পাসপোর্ট আছে, দাম্পত্য জীবনে কোনো সুখ পাননি, ডিভোর্সড একটা সন্তান আছে যে থেকেও নেই, হতাশাগ্রস্ত একজন মানুষ। দিনের পর দিন থাকছেন দুবাইয়ের একটা হোটেলে। দুবাইয়ের চাকচিক্য ভোগবিলাস তাকে টানে না। আর এখন সারাদিন ইমামের কাছে থেকে দিন শেখার চেষ্টা করছেন। সদা চিন্তিত গম্ভীর মানুষটার প্রখর ব্যক্তিত্ব আছে। ইমাম এবং রুমির স্বভাব চরিত্র প্রায় একই রকম। দুজনের রয়েছে জ্ঞানার্জনের প্রতি তীব্র আগ্রহ। দুজনই প্রখর ব্যক্তিত্ব এবং আত্মমর্যাদা সম্পন্ন মানুষ। রুমি নিজেকে যেন ইমামের হাতে সোপর্দ করেছেন। ইমামের প্রতিটি কথা তিনি মনে প্রাণে বিশ্বাস করেন। সর্বোপরি গুরু শিষ্যের বাইরে তাদের মধ্যে যেটা ঘটেছে সেটা হলো বন্ধুত্ব। একদিন কথায় কথায় রুমি বলেন, দেশে আমার একটা পেশা ছিল। সেই পেশাটা ছিল গুরুমুখী পেশা, অর্থাৎ শুরুতে কারো কাছ থেকে শিখতে হয়, কিন্তু আমি কারো কাছ থেকে সেই পেশা শিখিনি। জীবনে এই প্রথম আমি উপলব্ধি করছি যে আজ আমার একজন গুরু আছেন। এ কথা শুনে ইমাম হেসে দিলেন, বললেন, আপনার বলাতে আমি নিজেকে সম্মানিত বোধ করছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি মনে করি আমাদের সম্পর্কটা হওয়া উচিত বন্ধুত্বের। ইসলামী বন্ধুত্বের মর্যাদা অনেক। আল্লাহ বলেন, তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রসুল ও বিশ্বাসীগণ, যারা সালাত কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহর প্রতি অবনত হয়। সূরা মায়েদা পঞ্চান্ন। বিশ্বাসী নরনারী পরস্পরের বন্ধু। সূরা তাওবা একাত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুত্বের গুরুত্বের বিষয়ে বলেছেন, যেদিন আল্লাহর রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার নিজের আরশের ছায়ায় আশ্রয় দেবেন। সেই সাত ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলেন সে যে আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে। সহিহ বুখারী।
রুমি, প্রিয় ভাই আমার, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। এ কথা বলার সময় ইমামের কণ্ঠে এমন কিছু ছিল যা রুমিকে স্পর্শ করে। প্রতি উত্তরে রুমিও বলেন, আমিও আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। রুমির নতুন জীবনের দুই মাস পেরিয়ে গেল। এই দুই মাসে দুবাই ক্রিকে গড়িয়েছে পারস্য উপসাগরের অনেক নোনা জল। মানুষের জীবনে খারাপ সময় বলে কিছু নেই, আছে কঠিন সময়। প্রতিটি জীবনকেই সেই কঠিন সময় অতিক্রম করতে হয়। বেঁচে থাকা মানুষকে সেই কঠিন সময়কে অবশ্যই মোকাবেলা করতে হয়। এটাই ঐশ্বরিক পরীক্ষা। এই পরীক্ষা দেওয়ার জন্যই মানুষ পৃথিবীতে এসেছে। ইমাম বললেন, এই পরীক্ষা থেকে কারো মুক্তি নেই। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব। সূরা বাকারা একশো পঞ্চান্ন। এই কথাটা আল্লাহ নিশ্চয়ই শব্দ দিয়ে বলেছেন। এই পরীক্ষার মধ্যে রয়েছে ভয়, অভাব, অনটন, খাবারের কষ্ট, জীবনের উপর হুমকি, ব্যবসা, সম্পদ ও ফল ফসলের ক্ষতি। এসবের ভিতর দিয়েই সাধারণত মানুষের পরীক্ষা হয়। কাউকে কাউকে নিঃসঙ্গ করে দেওয়া হয়, তার কাছ থেকে প্রিয়জনদের দূরে সরিয়ে দেওয়া হয়। এসব কঠিন সময়ে যারা ধৈর্য ধরে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে সুসংবাদ। কথাগুলো বলে ইমাম থামলেন। রুমি মনোযোগ দিয়ে শুনলেন ইমামের কথা। এশার সালাতের পর মসজিদ থেকে সবাই চলে গেলে ইমাম রুমিকে নিয়ে বসে এই কথাগুলো বললেন। ইমামের মুখমণ্ডল ঢেকে আছে কি এক বিষাদে। প্রতিদিনের সেই উজ্জ্বলতা আজ নেই। ইমামের এই পরিবর্তনটা রুমিকে চিন্তিত করে। রুমি জিজ্ঞেস করেন, আপনি ঠিক আছেন? রুমির দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে ইমাম একটি দীর্ঘশ্বাস ছাড়লেন। কোনো উত্তর দিলেন না। আপনার শরীর ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আমি ঠিক আছি। আপনার বাড়ির খবর ভালো? এবার রুমির দিকে চোখ তুলে তাকালেন ইমাম। সরাসরি কথাটা বললেন, আমাকে বাড়ি যেতে হবে। এ তো খুশির খবর, অবশ্যই যাবেন। এবারে যাওয়াটা অন্যবারের মতো নয়। কীরকম? আমি বছরে এক মাসের জন্য ছুটি পাই, দেশে যাই, ছুটি শেষে আবার ফিরে আসি। কিন্তু এবার আর ফিরে আসব না, আমার চাকরির মেয়াদ শেষ হচ্ছে। রিনিউ করা যেত না? হ্যাঁ, চাইলেই রিনিউ করা যেত, কিন্তু করব না। কেন? দেশে আমার অনেক কাজ, বলেই থামলেন ইমাম। বহুদূরের দৃষ্টিতে তাকিয়ে আছেন সামনের দিকে। রুমি তাকিয়ে আছেন ইমামের চিন্তাক্লিষ্ট মুখের দিকে। ইমাম বললেন, পৃথিবীর সেরা ইউনিভার্সিটি থেকে দিনের উপর পড়াশোনা করে শুধু জীবিকার জন্য এখানে চাকরি করছে। একটা মসজিদে শুধু সালাতে ইমামতি করার জন্য এত পড়াশোনার দরকার ছিল না। দেশে আমার অনেক কাজ আছে, আমাদের আগামী প্রজন্মকে তৈরি করতে হবে। জ্ঞান কুক্ষিগত বা ধরে রাখার জিনিস নয়, এটা ছড়িয়ে দেওয়ার জিনিস। আমি যেখানে থাকি সে অঞ্চলে ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই, ভালো শিক্ষক নেই। আমাদের আগামী প্রজন্মকে ভালো মুসলিম বানাতে হলে ভালো শিক্ষক লাগবে। আমাকে আমার জাতির প্রয়োজন। দেশে ফিরে বাকি জীবন শিক্ষকতা করব। আমার জন্য এটাই দিনের খেদমত।
সবকিছু শোনার পর রুমিরও মনটা খারাপ হয়ে যায়। ইমাম আফ্রিকার কঠিন দারিদ্র্যপীড়িত অঞ্চলের মানুষ। দুবাইয়ে যে বেতন পান সেটা দিয়ে তিনি পরিবার পরিজন নিয়ে নিশ্চিত স্বাচ্ছন্দ্যের জীবন কাটিয়ে দিতে পারেন, কিন্তু সেটা না করে তিনি নিজেকে কঠিন ও সংগ্রামী জীবনের দিকে ঠেলে দিচ্ছেন। এই ত্যাগটা রুমি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এটা ইমামের প্রতি রুমির শ্রদ্ধা ভালোবাসাকে অনেক বাড়িয়ে দিয়েছে। দেশে আমার মা বাবা এখনও বেঁচে আছেন, আমার স্ত্রী আছে, আছে চার সন্তান, আছে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আছে আমার দেশ, যেখানকার আলো বাতাসে আমি বড় হয়েছি। আমি সেখানে ফিরে যাচ্ছি। আমার অনেক খুশি হওয়ার কথা, অথচ আমার মন খারাপ হয়ে যাচ্ছে বারবার। আমি অনেক শক্ত মনের মানুষ, আমার সহজে মন খারাপ হয় না। সবসময়ই আল্লাহর সিদ্ধান্তের উপর রাজি খুশি থাকতে চেষ্টা করি। এই দুবাই শহরের প্রতি আমার বিন্দুমাত্র আকর্ষণ নেই। এই শহরে অনেক মুসলমান থাকে, কিন্তু এই শহরে ইসলাম থাকে না। এই শহরে আমার কোনো মায়ার বন্ধন নেই। তারপরও আমার মন খারাপ হচ্ছে কেন জানেন? রুমি এই প্রশ্নের উত্তর জানেন, তারপরও বললেন, কেন? আপনাকে ছেড়ে চলে যেতে হবে তাই। মহান আল্লাহ তাআলা আমার অন্তরে আপনার জন্য এত মায়া, এত ভালোবাসা তৈরি করে দিয়েছেন, সেটা বুঝতে পারিনি। আগামী সোমবার আমি দুবাই ছেড়ে চলে যাচ্ছি আফ্রিকায়। হয়তো কখনো আর এই শহরে আসা হবে না, হয়তো আর কখনো আপনার সাথেও দেখা হবে না, কিন্তু নিশ্চিত জানবেন আপনি সারা জীবন আমার দোয়ায় থাকবেন। এই অল্প দিনে জানি না আপনি আমার কাছ থেকে কতটুকু শিখেছেন, তবে এটুকু বুঝেছি আপনার মতো একজন ছাত্র পাওয়া যে কোনো শিক্ষকের জন্য গর্বের। আরও কিছুদিন একসাথে থাকতে পারলে আপনাকে এই মহান দিনের প্রাথমিক ভিত্তিটা হয়তো তৈরি করে দিতে পারতাম। কি আর করা, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তবে আপনার প্রতি আমার উপদেশ, আপনিও দেশে ফিরে যান। সেখানে অনেক আলেম ওলামা আছেন, আপনি তাদের কাছে যাবেন। আপনার দিনের জ্ঞানার্জনের যে তৃষ্ণা, নিশ্চয়ই তারা সেটা নিবারণ করতে পারবেন। মহান আল্লাহ আপনাকে ভালোবাসেন, আপনাকে নতুন জীবন দিয়েছেন, আপনাকে পারপাস অফ লাইফ বোঝার সুযোগ দিয়েছেন। সর্বোপরি তিনি আপনাকে তওবা করে তার দিকে ফিরে যাওয়ার সুযোগ দিয়েছেন। এমন সুযোগ এই পৃথিবীতে খুব কম মানুষের ভাগ্যেই ঘটে। আমি বিশ্বাস করি মহান আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আপনাকে নিয়ে নিশ্চয়ই তার কোনো উত্তম ফয়সালা আছে। আর কোনো কিছুতেই মন খারাপ করবেন না। মন বলতে আমরা যা বুঝি সেটা হলো আমাদের প্রবৃত্তি। আরবিতে এটাকে নফস বলে। রুহ শক্তিশালী না থাকলে এই মন নামক প্রবৃত্তি আমাদের ভুল পথে পরিচালিত করে। তাই মন খারাপকে পাত্তা দিবেন না, পাত্তা দিবেন আপনার প্রতি আল্লাহর সিদ্ধান্তকে। আমাদের ছোট্ট জীবন, আর খুব বেশি দিন আমরা এই পৃথিবীতে থাকব না। তখন আমাদের আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমি জান্নাতে আল্লাহর কাছে বন্ধু হিসাবে অবশ্যই আপনাকে চাইব।
ইমাম থামলেন। তিনি আবেগপ্রবণ হয়ে পড়েছেন। তার গলাটা ঈষৎ ধরে আসে। তিনি দৃষ্টি নত করে রেখেছেন। রুমি অবাক বিস্ময় নিয়ে তাকিয়ে আছেন ইমামের দিকে। ইমাম নিজেকে সংযত করলেন। তারপর ঠিক যেন নিজেকে শোনানোর জন্য বিড়বিড় করে বললেন, ভঙ্গুর জীবনে বিচ্ছেদই সত্য।